আমি তো সেই ইমাম খুঁজে পাই না আল্লাহর মেহরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে আমি তো এই সাত যোগ্যতার আলেম খুঁজে পাইনি তো এখনো ইতিহাস লেখা হয়েছে বিভিন্ন জায়গাতে যে জেনিসারিসরা আসছে এটা শুনলেই ওয়ান থার্ড অফ দ্য আর্মি ইজ দে অল উড হ্যাভ লেফট দ্য ব্যাটলফিল্ড জেনিসারি আসতেছে আজকে যুদ্ধে এটা শুনলেই ইউরোপের এক অংশ সোলজার ব্যাটলফিল্ড থেকে চলে যেত তারা এত দুর্ধর্ষ ছিল তো সেই সময়ে আপনার সুলাইমানিয়া মসজিদ যেটা আছে সুলতান সুলাইমানের সবচেয়ে গ্রান্ড মস্ট যেটা বলেন জাতীয় মসজিদ সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবেন তো ইমাম নিয়োগের জন্য এটা পনেরোশো উনষাট ষাট সালের কথা একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে যারা তরুণ ওলামাইকালাম এখানে আছেন তারা মিলায় পড়বেন আর কি আর যারা আকাবে আছেন মুরব্বীরা আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন মহাসভা খুব জরুরি আমাদের নিজেদের জন্য সেখানে সাতটা রিকোয়ারমেন্টের কথা বলা ছিল যে গ্রান্ড মসজিদের জাতীয় মসজিদের ইমাম নিয়োগ হবে সাতটা যোগ্যতা দরকার প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হবে ফার্সি তুর্কি এবং ল্যাটিন ল্যাটিনের আজকে কোন কোন ভাষা যোগ হবে ইংরেজি দ্বিতীয় যোগ্যতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন মানে তিনি বাইবেল জানবেন তোরা জানবেন ওল্ড টেস্ট জানবেন নিউ টেস্ট এভরিথিং জানবেন তিনি প্রত্যেক ধর্ম সম্পর্কে তার ধারণা থাকবে তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিক সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে এবং পৃথিবীতে মুসলিম বিশ্বে প্রচলিত প্রত্যেকটা মাঝাবের উপরে তাকে পণ্ডিত দিতে হবে তৃতীয় যোগ্যতা তো বলা হয়েছে যে তিনি মেটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এই যে সায়েন্সগুলো আছে বিজ্ঞান অঙ্ক এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে উনি মাস্টার দিতে হবে পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধবিদ্যা সম্পর্কে জানবেন তিনি টিপ চালাতে পারবেন তিনি ঘোড়া সাওয়ার করতে পারবেন যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হইতে হবে পেটে ঘুরে থাকতে পারবে না মোটা হইতে পারবেন না হ্যান্ডসাম হইতে হবে একদম স্মার্ট হইতে হবে তাকে এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হইতে হবে এই হলো তার সাতটা যোগ্যতা এর প্রত্যেকটাই বর্তমানে প্রযোজ্য শুধু যুদ্ধবিদ্যায় যেখানে ওখানে মার্শাল আর্ট তীর চালানো ঘুরসারের কথা আছে তার বদলে আপনি বর্তমানে পড়ে নেন যে আপনাকে এস এম জি এল জানতে হবে ট্যাঙ্ক চালাইতে জানতে হবে যুদ্ধ বিমান চালাইতে জানতে হবে এটা রিপ্লেস করেন আর হচ্ছে ভাষার যেটা এখন তরুণ গামায়াম যারা আছেন তারা আজকে বাসায় গিয়ে আয়নাতে দেখে চিন্তা করবেন এই বিজ্ঞাপনটা যদি দুই সালে দেওয়া হয় আপনারা একজন আবেদন করতে পারবেন কিনা আপনাদেরকে ছোট করবার জন্য বলছি না আমাদের মুসলমানদেরকে দেখবেন সারা দুনিয়াতে হট হেড বলে গরম মাথার লোক বলে মিডিটার বলে গোস্ত খাইবে সব বলে আমাদেরকে পশ্চিমবা ওরিয়ান্টার্স লেখা করেন দেখবেন আমাদের সম্পর্কে এই ধরনের শব্দ তারা বলে বলার কারণ আছে না কি মনে করেন আপনাদের কাছে আমি তো কথা যুক্তি খুঁজে পাই আমি তো সেই ইমাম খুঁজে পাই না

তিনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো হজম করার মতো সৎসাহস কোনো আলেমল আমার নাই পৃথিবীতে কেন শাসন মুসলমানদের হাতে আসে না তার বাস্তব উদাহরণ এবং বাস্তব কথাগুলো বলতে গিয়ে তিনি যে বাধার সম্মুখীন হলেন তাকে দ্রুত বক্তব্য বন্ধ করার কথা বলার কারণে তিনি কথাগুলো আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারলেন না তবে আল্লাহর কসম করে বলি ওনার যে কথাগুলো যিনি উনি যেভাবে উপস্থাপন করেছেন এটি পৃথিবীর বুকে নজির কোনো আলেম ওলামার ভিতরে এই সৎসাহস এবং দৃষ্টান্ত বা গুণাবলী নেই বলেই আজ মুসলিমরা সর্বতরে সব জায়গাতেই হেহ প্রতিপন্ন হচ্ছে মার খাচ্ছে আর সারা জীবন তপস্যা করলেও আপনাদের হাতে আল্লাহ কখনোই শাসন দেবে না দেবে না দেবে না দিবে না যদি না এই সুলতান সুলাইমান কর্তৃক যে রূপরেখা তৈরি করেছিলেন সকল মসজিদের ইমামওয়ালাদের জন্য এটি পরিপূর্ণ না হবে